B N P ও আওয়ামী লীগ এই দুইটা দল হচ্ছে একই মায়ের দুটি সন্তান, মানে এরা একে অপরের পরিপূরক। তাছাড়া অন্য কোনো দল, অন্য কোনো মত আমাদের বাংলাদেশে আছে বলে এরা স্বীকার করে না বা প্রতিষ্ঠিত হতে এরা দিবে না, কখনোই দিবে না। তার একটা প্রমাণ দেখেন, বাংলাদেশে যখন জুলাই অভ্যুত্থান হইল, শুরু করলো ছাত্ররা। হ্যাঁ, তার আগে অনেকবার মির্জা ফখরুল সাহেব অনেকবারই বলছে ঈদের পরে ওনারা আন্দোলনে নামবো। এটা নিয়ে সাবেক যেই মন্ত্রী ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অনেক হাসি ঠাট্টা মজা নিচ্ছে, ঠিক আছে, কিন্তু কোনো ভালো ফালাইতে পারছে না। তখন আওয়ামী লীগের ধারে কাছে যাইতে পারে নাই। বিএনপির অনেক নেতা খেতা ফেতা, হ্যাঁ, ওই সময় আওয়ামী লীগের যে এলাকার ফাতি নেতা আছে ওইগুলার সাথে মিলামিশা চলাফেরা করছে। তারপরে পোলাপাইনে কি করলো, পোলাপাইনে সবাই মিল্লা দেশ থেকে হাসিনারে সরানোর জন্য জীবন দিল। ওরা শেষ পর্যন্ত সফলও হইল। দেন বিএনপির নাকি সব অবদান, পোলাপাইনে কোনো বালু ছিঁড়ে নাই, ঠিক আছে। এখন বিএনপির এই মত, কিন্তু বাস্তবতা হচ্ছে কি, বিএনপির কোনো নেতাকর্মী তখন ভয়ে যোগদান করে নাই। বিএনপি সরাসরিভাবে কখনোই এটাকে সাপোর্ট করে নাই, সরাসরিভাবে কখনোই আন্দোলনে যোগদান করে নাই। কিন্তু এখন সব ক্রেডিট হচ্ছে বিএনপির। আর সব যত মানুষ জান প্রাণ দিল, পঙ্গু হইল, হাত কাটলো, পাও ভাঙলো, হ্যাঁ, রাস্তায় মারা গেল, ওদের কোনো ক্রেডিট নেই, সব হচ্ছে বিএনপির, ঠিক আছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, কারণ যে এতগুলা মানুষের জীবন নিছে তাদেরকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না, এটা হচ্ছে জনগণের দাবি। সেই জনগণের দাবি ওনারা শোনে না, ওনারা শুনে শুধু ওনাদের রাজনীতি, নির্বাচন দাও, চিটিং বেটপারি কইরা কোনো রকমে ক্ষমতায় যেতে পারলে আমরা বিগত সতেরো বছর ধইরা, পনেরো বছর ধইরা আমরা রাজনীতির মাঠে শুধু পরাজিত সৈনিক হিসাবে পথে ঘাটে মাইর খাই, টাকা পয়সা নাই, দল চলে না, দলের মধ্যে ভাঙ্গন। তো এইগুলারে জোড়াতালি দিতে হইব, মানুষের থেকে লুটপাট করতে হইব। হ্যাঁ, অবশ্যই দল বিজয়ের আগে, নির্বাচন হওয়ার আগেই সব কিছু দখলে নিয়ে নিছে অলরেডি।
তারপরও প্রশাসন চুপ করে থাকে, বাংলাদেশের প্রশাসন সঠিকভাবে কাজ করে না, যেটার প্রমাণ হচ্ছে এখন এত পরিমাণে চাঁদাবাজি আসলে আওয়ামী লীগ সরকার করছে। আওয়ামী লীগ সরকার যে করে নাই তা না, যার ফলাফল হিসাবে এই আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। কিন্তু BNP ক্ষমতায় যাওয়ার আগেই শুরু করছে। যাই হোক, এত কথা। এখন জনগণের চাহিদা ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, এই জন্য এনসিপি বর্তমানে যে ছেলেগুলা ইউনিভার্সিটির যান প্রাণ দিয়া আন্দোলন করলো, মায়ের খেলো, হ্যাঁ, ডিবির কার্যালয়ে গেল, গুম হওয়ার সম্ভাবনা ছিল, ওইখান থেকে বাচ্চা দেশটাকে রক্ষা করলো। এখন হেরার সাথে BNP র হচ্ছে সমস্যা। হেরার যে আন্দোলন, এটাতে দেশের প্রায় সকল দলের নেতৃবৃন্দ এবং কি কর্মীরা এবং সাধারণ মানুষ সাধারণ মানুষ যোগদান করছে এবং BNP সেটাতে কোনো মানে মৌখিক কোনো স্বীকৃতি দেয় নাই এবং তারা সরাসরিও কোনো ওই যোগদান করে নাই ওই আন্দোলনের সাথে। কিন্তু যাই হোক, ওদের সফলতা হইল, ওরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো যতদিন অন্তত নির্বাচন কার্যক্রম চলবো, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল যেটা হাসিনার এত মানুষ মারা এবং কি দেশে যেই হত্যাযজ্ঞ চালাইছে ওইগুলার বিষয়ে এটা নিয়ে যে বিচার কার্যক্রম চলতেছে, অতদিন পর্যন্ত অন্তত বাংলাদেশ সরকার বর্তমান যিনি আছেন প্রধান উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে এই সিদ্ধান্তে আইছে যে আপাতত ওদের কার্যক্রম বন্ধ থাকবে। এতে সবাই খুশি, কিন্তু BNP কোনো খুশিও না, এটাতে যোগদানও করে নাই। কারণ এখন মানুষ বুঝতে পারতেছে যে মানুষের যেই কথা, মানুষের যে চাওয়া, সেটা একমাত্র বর্তমানে যে এনসিপি যে ছেলেগুলো আছে, রাজনীতি বুঝুক না বুঝুক কোনো সমস্যা নাই, কিন্তু হেরা মানুষের কি চাওয়া পাওয়া, মানুষের কি মানে চাহিদা ওইটা বোঝে এবং সেই অনুযায়ী কাজ করে, সেই অনুযায়ী আন্দোলন করে। এতে করে মানুষ তাদের সাথে ইনভলভ হয়। BNP আসলেই বাংলাদেশের রাজনীতিতে শুধু খাও দাও লুটপাট করো, এছাড়া জনগণের জন্য কখনোই ভাবে না, জনগণের জন্য কখনোই কাজ করে না। সো এটাই হচ্ছে পরিস্থিতি। ছেলেদের জয় হয়েছে, ছেলেরা অনেক সামনে আগায় যাব, এরা অনেক ভালো করব, ওটাই প্রত্যাশা। আর BNP র এই নাশকতা, এই লুটপাট এবং কি এই যে BNP র যেই টাকা পয়সা চাঁদা নেওয়া, এগুলো হচ্ছে ওদের পুরানো অভ্যাস, ওদের থেকে দূরে থাকতে হইব। নতুন যেই জনগণ যাদেরকে চাইতেছে, নতুন যে জনগণ যাদেরকে ভালোবাসতেছে, তাদের সাথে থাকতে হইব, তাদেরকে সাপোর্ট দিতে হইব, যাতে জনগণের সাথে যেভাবে কাজ করতেছে এখন, ভবিষ্যতে যাতে আরও বিশদ পরিসরে কাজ করতে পারে। আল্লাহ হাফেজ।